50 টাকা দেন।
আমি নেব কফি, আপনি আমার এই বট বটি দিয়ে লাভ আছে? আরে ভাই কেরা তিনটা আমি নিমুনি না, আমি আমি কইছি দুইটা নিমু, আপনি এটা জোর করে দিবা চান কিনি
দুটা লাগে, দুইটাই নেন।
দেখি মনে দেখা যায় তার টাকা হ্যাঁ দেবো একটা, আমার দুইটা দাম ই করেন
বললে ওইটা দিবনি।
ভাই। এটা তো আমার কিছু করার নেই ভাই, কি করবেন না করবেন। আমি নিবো দুইটা, আমি দুইটা কপি নিলাম 50 টাকা দেয়া।
দুটা সকালে আইলে 100 টাকা লাগবে।
দেখেন ভাই, বিকালে বাজার তো বিকালে, বুঝেন নাকি? এই 50টা দুইটা কপি নিয়ে গেলাম।
ভিডিও করেন ভাই, যে ওই পিছনে যে হারামি।
না না ভাই, সিম কত করে ভাই?
দেন ভাই 30 টাকা পোয়া,
না আধা কেজি কয় টাকা
আধা কেজি 60 টাকা।
কোনো সমস্যা নাই, উড়াই নেস না।
ভাই?
ডিম আধা কেজি 60 টাকা।
আধা কেজি কয় টাকা ভাই? 50 টাকা আধা কেজি দেন যান। আধা কেজি সিম নিলাম 50 টাকা দেওয়া।
ভিডিও যে করলেন এইটা দিবেন না?
ভাই এখন আপনি আরো দেন না গো ভাই, আপনি আরো দিবেন আরো, আপনি তো বাইরে লইতেছেন।
ওই আমার পাশে গরু চুর আছে, তোর ভিডিও করেন।
কে ভাই কি কি আপনি গরু গরু চুরি করছেন? কোন জায়গা নেই? ও তাই।
আর কি
এ ভাই ওই ভাই কি কর চাবি কই?
আছে তো আর কিছু দিন ভাই?
না না এই দুইটাই ভাই, আগে 50টা দিছি না, এই 200 টাকা নোট নিয়ে 50টা ফেরত দেন, 100 টাকা 150 টাকা ফেরত দেন
হ্যাঁ, আর এখন 50 টাকা দিলেন। আইসেন, এখানে সব কিছু দাম কম আছে।
আমার 20 টাকা দেন।
ভাই। এই আমরা এই হাট করি না, আমরা কমল হাট করি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কৈলাল, বুঝেন নাকি?
ওই তো বাড়ি, আমার তো কোমরপুর যাই।
আমরা এই হাট করি না, এই হাটে মানে সব কিছুর দাম তো।
কোমরপুর
হ্যাঁ,
হ্যাঁ
পুরুষ মানুষ রায় না, সব সিঁড়ি রায়।
সব মাল দাও।
ওই যে ওইটা নিতে ভালো, বুঝেন নাকি?
হ্যাঁ, কয় টাকা?
বিকালবেলা মানুষ বেশি হয়।